দাদা, কি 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 রয়েছে একটু বলো।
ওকে, ভালো থাকুন।
কি কি রয়েছে একটু বলো, আজকে ডিপার্টমেন্ট তোমার, কারণ
যেহেতু ভোগের পুরো ব্যাপারটাই রূপসা এবং আমার মানে রূপসার ননদের আন্ডারে, মানে আমার বোনের আন্ডারে, তার জন্যে আমি বলার চেষ্টা করছি। মানে সপ্তমীর দিন আমার যতদূর মনে পড়ছে যে একদিন পোলাও, একদিন ফ্রাইড রাইস হয়েছে, আলুর দম হয়েছে, ফুলকপি রসা হয়েছে, বাঁধাকপি হয়েছে, বাঁধাকপি হয়েছে, চিলি পনির হয়েছে, পনিরের ডালনা হয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং আরও অনেক কিছু হয়েছে যেগুলো আমি নাম বলতে পারছি না, মনে করতে পারছি না।
একটা বিষয় হলো, সারা বছরের বকরিটা মানে আজকে সব পাবো না?
আজকে সব মাপ। আজকে সবাই আমার সঙ্গে দেখা করতে পারেন, আজকে সবাই আমার সাথে আড্ডা মারতে পারেন, আজকে সবাই আমাকে, সবাই আমার টিচার হতে পারেন।
এখানে একটু বলবে যে দাদার কাছে সারা বছরে যে বকরিটা খাওয়া হয়, আজকে মনে হয় সেটা একটুখানি ভাই বোনে একটু কিছু শিখতে পারি।
প্রথমত হচ্ছে, দাঁড়াও, আরে মানে কি, এক সেকেন্ড, আমি বকলাম কবে? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, এক নম্বর প্রশ্ন, এই যে তানিয়া বললো বকার কথা, বাকিরা বলুক।
এইটা পুরো অপপ্রচার, তানিয়াদের অপপ্রচার এটা। তুই অত তাল মেলালি, তুই অত তাল মেলালি।
ডেট তো নয়, ডেট তো নয়, this is wrong. কোনোদিন আমাকে তো কোনোদিন।
না না না।
অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবাব যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব।
বাচি। মা।